নিজের ভুল বুঝতে পারল আকাশ এবং মোহনার হাত থেকে শুভকে বাঁচাতে প্রতিজ্ঞাবদ্ধ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গৃহপ্রবেশ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আকাশ যখন রায় পরিবারকে দোষ দিতে থাকে তখন আকাশের মা আকাশকে বোঝায় এতে ওই পরিবারের কোনো দোষ নেই, যা হয়েছে সবটাই শুধুমাত্র মোহনার দোষ। কিন্তু আকাশ মোহনার কোনো দোষ দেখতে পায় না। তার মাকে বলে যে এখানে মোহনার কোনোই দোষ নেই, মোহনা শুধু আদ্রিতকে ভালোবেসেছিল, আর ভালোবাসা তো অন্যায় নয়, তাই না মা? আকাশের মা আকাশকে বোঝানোর চেষ্টা করে যে তুই শুধুমাত্র নিজের রাগ পুষে রেখেছিস, তাই মোহনার কোনো অন্যায় দেখতে পাচ্ছিস না। মোহনা আগে কি করেছে সবকিছু তুই ভুলে গেলি আকাশ? তখন বলে যে আমার বোন সম্পূর্ণ সুস্থ, সেটা তো তোমার সামনেই সেদিন ডক্টর বলেছিল, তাই না মা? অবশেষে তার মা আকাশকে বোঝাতে সক্ষম হয় যে রায় পরিবারের কোনো দোষ নেই, ওদের পরিবারকে বাঁচানোর জন্যই ওরা অন্যায়কে সামনে এনেছে, আর সেই অন্যায় করেছে তোরই বোন মোহনা। তখনই আকাশ নিজের ভুল বুঝতে পারে এবং সে প্রতিজ্ঞা করে সে এবার মোহনার হাত থেকে শুভকে বাঁচাবে, শুভর পরিবারকে বাঁচাবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আকাশ নিজের ভুল বুঝতে পারে, আকাশ এবং মোহনার হাত থেকে যেন শুভ ও তার পরিবারকে বাঁচাতে প্রতিজ্ঞাবদ্ধ হয় আকাশ। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।